গুড ইভিনিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে যাচ্ছি শ্বশুর শাশুড়িকে নিয়ে বাড়ির সবাই মিলে রেস্টুরেন্টে খেতে। আজকে আমরা বাইরে রাত্রেবেলায় ডিনার করব। আর এই রেস্টুরেন্টটা আমাদের এখানে নতুন চালু হয়েছে, এটা হচ্ছে হাজীপুর চৌরাস্তায়। আগেও ছিল কিন্তু মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, এখন আবার অন্য মানে যারা চালু করছে তারা আবার এটা নতুনভাবে কিনে নিছে। তারপরে রেস্টুরেন্টটা চালু হয়েছে প্রায় এক সপ্তাহ যাবৎ। এই তো এখানে অনেকগুলো কুড়ে ঘরের মতন করা আছে, আবার এমনিতে রুমও আছে, মানে যে যেভাবে বসতে চায় সেভাবে বসতে পারবে। এখনও রেনোভেট করা হয় নাই, কারণ নতুন করে এই করা হবে। এই তো আমরা এখন বসে আছি, আর আদেয়া বাবা ভিডিও করতেছিল, আপনাদের সাথে দেখাইতেছিল যে রেস্টুরেন্টটা কীরকম। আমার কাছে এখানকার খাবার দাবার অনেক বেশি ভালো লাগছে। এখানে আদেয়া মানে বাচ্চাদের খেলার জায়গাও আছে, খেলনাও আছে অনেক ধরনের। আর আমরা বসে আছি, আদেয়া খেলার জন্য বায়না করতেছিল। আর যেহেতু অনেক গরম তাই আদেয়ার বাবা বলতেছিল যে এত হুটোপাটি করার দরকার নাই, তারপরও তো মেয়ে তো কথা শোনে না, সে খেলনা দেখে খেলার জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে আমরা খাবার অর্ডার করে দিছি, খাবার অর্ডার করে বসে আছি। আজকে আমরা এখানে নান রুটি গ্রিল আর হচ্ছে হালিম খাবো, খাসির হালিম আর নান রুটি গ্রিল, আর নিছি কোক। এই হলো খাওয়া দাওয়া। আমার কাছে মানে খুবই ভালো লাগছে জায়গাটা, নিরিবিলি, আর বেশি মানুষ ছিল না, যেহেতু নতুন চালু হয়েছে তাই মানুষ একটু কম ছিল। আস্তে আস্তে মানুষ আরো বাড়বে, কারণ এখন তো রাত্রি প্রায় সাড়ে আটটার মতন বাজে, আমরা রাতে বেলায় বের হয়েছি। এই তো আদেয়া এখানে খেলতেছে, আর আমরা এখানে বসে বসে গল্প করতেছিলাম সবাই। এটা আমার শ্বশুর মশাই, এটা আমার শাশুড়ি মা, আর আদেয়ার বাবা ভিডিও করে দিচ্ছিল আমাকে। আর এই হচ্ছে আদেয়ার বাবা, আর এই হচ্ছে আমি। এই তো এখন আমাদের খাবার দাবার চলে আসছে। আমরা এখানে নানরুটি আগে আসছে, তারপরে গ্রিল দিবে। আর আমার কাছে, আমি এই পর্যন্ত যত জায়গায় গ্রিল খাইছি তার কাছে মানে যদি বলেন যে পাঁচটার মধ্যে এটা একটা, এত বেশি মজা লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছিল খেতে, খুবই টেস্টি ছিল। আর আমরা ফুল একটা চিকেন নিছি, যেহেতু আমরা চারজন। আর আদেয়া তো ওইরকমভাবে খায় না, ও যা খায় আমাদের ওইখান থেকেই খাবে, ওর জন্য আলাদাভাবে নেওয়া হয় নাই। এদিকে আমি সবাইকে মানে দিচ্ছিলাম যে যেটা পছন্দ করে। লেগ পিস দিচ্ছিলাম আমার শ্বশুর মশাইকে, তারপরে আমার শাশুড়ি মাকে, আর আমরা দুজনে ব্রেস্ট পিস নিছি, আমি আর আদেয়ার বাবা। আর এদিকে হালিমটাও চলে আসছে, কিন্তু আমার কাছে হালিমটা এত বেশি ভালো লাগে নাই, কিন্তু গ্রিল চিকেনটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। আর নান রুটিটা একটু বেশি ড্রাই হয়ে গেছে, আর একটু নরম হলে বেশি ভালো হতো। কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার গাড়িতে উঠে গেছি বাড়ির উদ্দেশ্যে।
আমাদের বাড়ি থেকে যেতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মতো সময় লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা সবাইকে।